হওয়ার পরেও ওর দেখেন তেজ কমছে না। কথা বলেন ঠিক কিনা? এই যে কালাম আমি কালকে দেখলাম কলার পাতায় আল্লাহ শুইয়েছে, পিসি হয়ে গেছে, লজ্জা আছে ওর? এরপর হাসতেছে। আমার তো মনে হচ্ছে যে হাজার বছর আগের ইতিহাস পড়ার পরে আবু জেহেলের সাথে অনেকের জীবন মিলে যাচ্ছে। এই মানুষগুলোকে আল্লাহ হেদায়েত দেবে না, এ মানুষগুলোর অনুশোচনা নেই, অনুতপ্ত হওয়ার কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। কথা বলে ঠিক কিনা? হাজারো নিরীহ মানুষকে বিচারের এই চেয়ারে বসে অবিচারের মাধ্যমে দুনিয়ার জীবন থেকে বিদায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা জুলুম করেন, জুলুম থেকে যদি অব্যাহতি পেতে চান, আল্লাহর মামলার আসামি আপনি যদি এই কেস থেকে মুক্ত হতে চান, যার কাছে অপরাধ করেছেন, জুলুম করেছেন, তার কাছে ক্ষমা চাবেন, আর তার ক্ষতি করে থাকলে ক্ষতি পূরণ দেবেন। কথা বলেন না কেন? আমার জীবন থেকে তিনটা বছর আপনি কেড়ে নিলেন, আমার বাবার লক্ষ লক্ষ টাকা আপনি হাতিয়ে নিয়েছেন এই এই মিথ্যা মামলার মাধ্যমে।